মাঠের চারিপাশটা একটু আপনাদেরকে দেখাই। এখানে ছোট্ট একটা মাঠ, চারিপাশে গাছগাছালিতে ভরা। এপাশটাতে এখনো কোনো ফসল লাগায়নি, এজন্য ফাঁকা রয়েছে। এদিকে শিয়ালের দেখা পাওয়া যাচ্ছে না, তাই একটু সামনের দিকেই যাচ্ছি, দেখি সামনে কোনো শিয়ালের দেখা পাই কিনা। এই যে দেখুন, সামনে অনেকগুলো শিয়াল রয়েছে, এখানে প্রায় পাঁচটা শিয়াল রয়েছে। ওই যে দেখুন একটা কুকুর এসেছে, আর কুকুরের ভয়ে শিয়ালের বাচ্চাগুলো এদিকে চলে এসেছে। কুকুরটা মুরগি খাওয়া শুরু করেছে। এখানে মুরগির পাখনাগুলো ফেলা হয়, আর সেই পাখনায় খাচ্ছে ওই কুকুরটা। এদিকে এই শিয়ালগুলো চুপচাপ তাকিয়ে তাকিয়ে দেখছে। এরা কিন্তু সামনে আগানোর সাহস পাচ্ছে না। এখানে অনেকগুলো শিয়াল আর একটা কুকুর, তারপরেও কুকুরের ভয়ে সামনের দিকে যাচ্ছে না। মনে হচ্ছে শিয়ালের বাচ্চাগুলোর অনেক ক্ষুধা পেয়েছে, তারপরেও এই বাচ্চাটা একটু সাহস করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। একটু সামনে গিয়ে আর আগাচ্ছে না, আর এই কুকুরটা হয়তো চলে যাচ্ছে।